আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে এমন একটি আমল শিখব যে অজুর সময় দুইটি কাজ, এই দুইটি কাজ আপনি যতদিন বেঁচে থাকবেন ভুলেও অজুর সময় এই দুইটি কাজ আপনি ছাড়বেন না। এই দুটি কাজ যদি আপনি করেন তাহলে দুনিয়ার সব কিছু আপনার হাতের মুঠোয় চলে আসবে। আল্লাহ তাআলা আপনার সব চাওয়া পাওয়া পূরণ করবেন, আপনাকে ধনী বানিয়ে দিবেন, আপনি অচিরেই ধনী হয়ে যাবেন। চারদিক থেকে আল্লাহ তাআলা আপনাকে টাকা পয়সা দিয়ে ভরপুর করে দিবেন। আপনি ছোট একটা ব্যবসা করছেন, আল্লাহ তাআলা দেখবেন যে এক বছরের ভিতরে আপনাকে কোটিপতি বানিয়ে দিবেন, আপনি ধনী হয়ে যাবেন। জাকাত আপনি এখন খাচ্ছেন, এক বছর পরে জাকাত আপনি দিতেই থাকবেন, দিতেই থাকবেন। আল্লাহ তাআলার দরবারে কখনোই এই বান্দারা খালি হাতে ফেরে না, যেই বান্দা অজুর সময় এই দুইটি কাজ মেনে চলে। শুধুমাত্র দুনিয়াতে যে সে লাভবান হবে এমনটি নয়, আখেরাতও তার জন্য জান্নাতের ঘোষণা করা হয়েছে, আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিয়েছেন। তাই অজুটা এমনভাবে করতে হবে, আর অজুর ভিতরে এমন কিছু কাজ রয়েছে, এগুলো এইভাবে সম্পূর্ণ করতে হবে। পবিত্রতা এমন একটা জিনিস যেটার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান। পবিত্রতা হচ্ছে ঈমানের একটা অংশ বা অঙ্গ। যেমন শরীরের একটা হাত কেটে ফেললে কেমন জানি একটা অংশ ছুটে যায়, একটা অঙ্গ ছুটে যায়, মৃত্যু পর্যন্ত এর অবস্থা বোঝা যায়। যার অঙ্গ হারিয়ে যায়, যার অঙ্গহানি হয় সেই বোঝে। ঠিক তেমনি ভাবে অজু ছাড়া আপনি নামাজ পড়তে পারবেন না, অজু ছাড়া আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন না, কোরআন স্পর্শ করতে পারবেন না। এমনিভাবে অনেক ইবাদত রয়েছে যা অজু ছাড়া করা যায় না। আর পবিত্রতা এমন একটা জিনিস যে আপনি যত পবিত্র থাকবেন আপনার অন্তরটা পরিষ্কার থাকবে। পবিত্র অবস্থায় যদি কারো মৃত্যুবরণ হয়, আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ করে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পবিত্রতা তো এমন একটা জিনিস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের শব্দ জান্নাতে শুনেছেন। যখন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করছেন যে এটা কিসের আওয়াজ, তখন ফেরেশতারা বলল যে ইয়া রাসূলুল্লাহ, এ হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের শব্দ, তিনি জান্নাতে হাঁটাহাঁটি করছেন। যখন তিনি তখন দুনিয়াতেই অবস্থান করছিলেন, কিন্তু পবিত্রতার জন্য আল্লাহ তাআলা তাকে এতটা মর্যাদা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করেছিলেন যে তোমার পায়ের শব্দ আমি শুনেছি, তুমি কি এমন আমল করো? তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো তেমন কোনো আমল করি না, তবে হ্যাঁ, আমি যখনই আমার অজু ছুটে যায় আমি সঙ্গে সঙ্গে অজু করে নেই, আমি পবিত্রতা অর্জন করি, আমি সর্ব অবস্থায় চেষ্টা করি পবিত্র হওয়ার জন্য। তো সেইভাবে আমাদের পবিত্র হতে হবে। পবিত্র হলে এই যে বললাম দুনিয়া আখেরাত উভয়টাই আল্লাহ তাআলা মর্যাদা দান করবেন। আপনি যখন অজু করবেন সুন্দরভাবে বিসমিল্লাহ বলে এরপরে অজু শুরু করবেন, কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি অজুর শুরুতে বিসমিল্লাহ না বলে তাহলে তার অজুই হয় না। অর্থাৎ অজু তো হয়ে গেল, কিন্তু অজুর শুরুতে বিসমিল্লাহ না পড়ার কারণে যে পরিপূর্ণ যে ফজিলত, এই ফজিলতটা আদায় হয় না। আপনি সুন্দরভাবে অজু করবেন, অনেকেই অজুর নিয়মটা জানে না। আপনি যখন বিসমিল্লাহ বলে অজু শুরু করবেন, এরপরে নিয়ত করবেন যে আমি পবিত্রতা অর্জনের উদ্দেশ্যে অজু করছি, বাস। এরপরে এই যে দুই হাত, এই দুই হাতের কবজিটা ভালোভাবে এইভাবে ধুয়ে নেবেন। ধোয়ার পরে এরপরে আপনি আপনার যে হাতে যদি মিসওয়াক থাকে, এই মিসওয়াকটা করবেন। অজুর মধ্যে এই একটা আমল হচ্ছে দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ একটা আমল। যেই বান্দা অজুর শুরুতে বা অজুর ভিতরে মিসওয়াক করে, যে কোনো একটি ডাল নিয়ে, জয়তুনের ডাল হতে পারে, নিমের ডাল বা যেই ধরনের ডাল, এই গাছের ডাল দিয়ে আপনি মিসওয়াক করলেন, মিসওয়াকের 70টা ফজিলত রয়েছে। প্রথমত এমনিতেই যে আমরা মিসওয়াক করলে পাঁচ ওয়াক্ত নামাজে যখন কোনো ব্যক্তি মিসওয়াক করে, তার মুখে কখনো দুর্গন্ধ হয় না, তার মাড়ি শক্ত হয়, দাঁতগুলো ঝকঝক করে, রক্ত বের হয় না। এটা তো এমনিতেই কার্যকরী রয়েছে। এছাড়া আরও 70টা ফজিলত রয়েছে। তার ভিতরে একটা ফজিলত হচ্ছে আল্লাহ তাআলা সন্তুষ্টি। যে ব্যক্তি অজুর মধ্যে এই মিসওয়াক করবে, এই দুইটি কাজের ভিতরে একটি কাজ হচ্ছে অজুর মধ্যে মিসওয়াক করা। আর 70টা ফজিলতের ভিতরে একটা ফজিলত হচ্ছে আল্লাহ তাআলা সন্তুষ্টি। আর যে বান্দা আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করবে, এইভাবে অজু করে মিসওয়াক করবে, সেই বান্দাকে আল্লাহ তাআলা একেবারে নিষ্পাপ করে দিবেন। সেই বান্দার উপরে আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে যাবেন। সে বান্দা দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে আল্লাহ তাআলা তাকে সঠিক পথ দেখাবেন। সেই বান্দা দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে আল্লাহ তাআলা তার রিজিকের অভাব দূর করে দিবেন। সেই বান্দা দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে তার ঘাড়ে যদি পাহাড় পরিমাণ ঋণ থাকে সেগুলো আল্লাহ তাআলা গায়েবীভাবে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। এইভাবে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন যে বান্দা আমার হুকুমগুলো পালন করো, যে কাজগুলো আমি সন্তুষ্ট হয়ে যাই, আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে যাই, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তুমি করো, সেই কাজগুলো বেশি বেশি করে করো, তাহলে দেখবে যে তোমাকে আমি যাবতীয় দায়িত্ব রয়েছে সব আমার, যাবতীয় চাহিদা রয়েছে, যাবতীয় জিনিসপত্র তোমার মনের আশাগুলো রয়েছে সব আমি পূরণ করব, আমি আল্লাহ পূরণ করব। ও আমার বান্দা, তুমি এইভাবে পবিত্রতা অর্জন করো। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা যারা এই দুনিয়াতে থাকা অবস্থায় শীতের সময় ভোর রাতে অজু করে, এই ঠান্ডা পানি ধারা অজু করে, আল্লাহ তাআলা সেই বান্দাদের দেখে হেসে দেন। কারণ ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা, এত শীতের ভিতরে সবাই ঘুমিয়ে রয়েছে, আর আমার এই বান্দা এই শীতের ভিতরে শীতকে উপেক্ষা করে কাঁপতে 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 অজু করতেছে, কি কারণে এমন অজু করতেছে, এত কষ্ট করতেছে? তখন ফেরেশতারা বলে, হে আল্লাহ, এই ব্যক্তি আপনার সন্তুষ্টি অর্জনের জন্য অজু করতেছে। শুনে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে হেসে দেন। আল্লাহ তাআলা তো জানেন ভালো করে, তারপরেও আগ্রহটা প্রকাশ করছেন।
তখন আল্লাহ তাআলা হেসে দেন আর বলে, ফেরেশতাদেরকে বলতে থাকেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দা এই যে আমাকে সন্তুষ্ট করার জন্য এমনভাবে লেপের মধ্য থেকে আরাম ছেড়ে দিয়ে, বালিশ ছেড়ে দিয়ে, বিছানা ছেড়ে দিয়ে, এত ঠান্ডা পানি দিয়ে অজু করে আমার জন্য, আমার ইবাদত বন্দেগী করার জন্য বান্দা উঠেছে, শুনে রাখো, এই বান্দাকে আমি নিষ্পাপ করে দিলাম এবং এই বান্দার জন্য জান্নাত আমি লিখে দিলাম, তার জন্য জাহান্নাম হারাম করে দিলাম। আল্লাহ তাআলা ঘোষণা করতে থাকেন সেই বান্দার জন্য। এই শীতের সময় আমরা অনেকেই ফজর নামাজটা পড়তে পারি না, আফসোস, আমাদের নিজেদের জন্য আফসোস। অথচ দিনের শুরুতে ফজরের নামাজ পড়ার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে তার দিনটা এমনভাবে হবে যে যেই কাজই করবে সেই কাজে আল্লাহ তাআলা বরকত দান করবে। তাহলে আপনি যদি এইভাবে ওযু করে ফজরের নামাজ শুরু করে দিনের কাজ শুরু করেন, আপনার সব কাজে আল্লাহ তাআলা বরকত দিবেন। আপনি ওই যে বললাম যে আপনি অল্প টাকা ইনকাম করছেন, এমন বরকত আল্লাহ তাআলা দিবেন, একবারে এক বছরের ভিতরে ধনী হয়ে যাবেন, টাকা চারদিক দিয়ে আসতেই থাকবে, আপনি কল্পনা করতে পারবেন না। তাই অজুর ভিতরে এই মিসওয়াক করবেন, এটা হচ্ছে আল্লাহ তাআলা সন্তুষ্টি। আর শীতকালে অবশ্যই অবশ্যই বেশি করে পাঁচ ওয়াক্ত নামাজের শুরুতে আপনি চেষ্টা করবেন যে অজু করার জন্যে। অনেক সময় দেখা যায় যে ঠান্ডা পানিতে অজু করার কারণে প্রস্রাব পায়খানা অনেকেই চেপে রাখেন, দেখা যায় একবারে আসরের অজু দিয়ে এশা শেষ করেন। এটা কখনোই কাম্য নয়। প্রস্রাব পায়খানার বেগ ধরে আপনি নামাজ আদায় করবেন না, এটা উচিত নয়। তো এইভাবে অজু করে পবিত্রতা অর্জন করে আপনি নামাজ আদায় করবেন। যখন পরিপূর্ণভাবে সুন্দরভাবে অজু করবেন, মিসওয়াক করবেন, এরপরে তিনবার কুলি করবেন, তিনবার নাকে পানি দিবেন, সমস্ত মুখ ধুবেন তিনবার, দুই হাত কনুই সহ তিনবার ধুইবেন, মাথা মাসেক করবেন, এরপরে দুই পা ভালো করে টাকনু সহ ধুয়ে নেবেন। এরপরে আপনার কাজ হচ্ছে অজু যখন শেষ, এরপরে আসমানের দিকে তাকিয়ে এইভাবে আঙ্গুল উঁচিয়ে বলবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজুর শেষে কালেমা শাহাদাত পড়বে, আল্লাহ তাআলা সেই বান্দার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। অর্থাৎ বান্দার মৃত্যুর সাথে সাথে তাকে শুনিয়ে দেওয়া হবে, ও আমার বান্দা, যাও, তোমার জন্য জান্নাত লিখে দিলাম, তোমার আর পেরেশানির কোনো কারণ নাই, জান্নাতের যে কোনো আটটি দরজা দিয়ে তুমি যে কোনো একটি দিয়ে প্রবেশ করবে। তাহলে আখেরাত আপনার এখানে ইনকাম হয়ে গেল, অর্থাৎ আপনি আখেরাত কামাই করে নিলেন দুনিয়া থেকেই, এবং অজুর মধ্যে মিসওয়াকের মাধ্যমে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করে দুনিয়ার আয় রোজগার বরকত আল্লাহ তাআলা দিয়ে দিবেন, সেটাও ইনকাম করে নিলেন, সেটাও রোজগার করে নিলেন, আর আপনার কি চাহিদা রয়েছে? তাই অজুর ভিতরে এই দুইটা আমল মৃত্যু পর্যন্ত কখনোই ছাড়বেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করুন, সুন্দরভাবে পবিত্রতা অর্জন করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।